হ্যালো বন্ধুগণ, কি অবস্থা সবার? আজকে নিয়ে আসলাম চানাচুর মাখার অসাধারণ রেসিপি। এই ঠান্ডার মধ্যে যাদের বেশি ঠান্ডা লাগবে তারা সুন্দর মতো ঠান্ডা পানি দিয়ে গোসল করে এসে একটা চানাচুর মাখা খাবেন, সব ঠান্ডা উড়ে যাবে আকাশে। তো এখানে আমি চানাচুর মাখার রেসিপি নিয়ে এসে পড়লাম। এর মধ্যে পেঁয়াজ, তারপরে শসা, তারপরে টমেটো, তারপরে লেবু, তারপরে ধনিয়া পাতা, আরও যা যা বাসার মধ্যে আছে সব কিছু অ্যাড করে দেবেন। তারপরে এগুলো সব কুটকুট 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 করে কুচকুচ করে কাটবেন। কাটার পরে তারপরে গিয়ে এখনও তো কাটাই শেষ হয় না বাইরে ভাই, জাগা। তারপরে গিয়ে একটা বোলের মধ্যে এই সব কিছু একসঙ্গে মিক্স করবেন। লবণ, সরিষার তেল দিয়ে চটকায় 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 মাখবেন। মাখার পরে তারপরে দুই পদের, অবশ্যই দুই পদের চানাচুর অ্যাড করতে হবে, নাহলে এরকম অসাধারণ মাখা হবে না। দুই ধরনের চানাচুর অ্যাড করবেন, মাখাবেন, তারপর সুন্দর করে পরিবেশন করে খেয়ে ফেলবেন। শেষ।